chocolate খেতে পছন্দ করেন না এমন কাউকে হয়তো পাওয়া মুশকিল। তবে চকলেটের মধ্যে ডেইরি মিল্ক বেশ জনপ্রিয়। কিন্তু সেই চকলেট খাওয়ার সময় প্যাকেট খুলে দেখলেন ভেতরে জীবন্ত পোকা। হ্যাঁ, এমন ঘটনার সাক্ষী হয়েছেন ভারতের হায়দ্রাবাদের এক ব্যক্তি। সম্প্রতি হায়দ্রাবাদের একটি মেট্রো স্টেশনের দোকান থেকে চকলেটটি কেনেন তিনি। এরপর সেই চকলেটে থাকা কিটের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, ভিডিও শেয়ার করা ওই ব্যক্তির নাম রবিন জাচেউস। ভিডিওতে দেখা যায় ডেইরি মিল্কের চকলেটে কিলবিল করছে একটি জীবন্ত কীট। এই ভিডিওর সঙ্গে চকলেট কেনার বিলের কাগজও শেয়ার করেছেন তিনি। এতে দেখা যায় ওই চকলেটটির মেয়াদ শেষ হয়ে গেছে। এক্সে শেয়ার করা ভিডিওতে দেখা যায় এই চকলেটের জন্য রবিনকে ৪৫ রুপি পরিশোধ করতে হয়েছে। এই ভিডিও শেয়ার করে ভুক্তভোগী লিখেন, মেয়াদ শেষ হয়ে যাওয়া এসব খাবার কি কর্তৃপক্ষ দেখে না? এসব অস্বাস্থ্যকর খাবারের দায় কে নেবে? এই ভিডিও শেয়ার করে অনেকেই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। এদিকে ভিডিও ভাইরাল হওয়ার পর ক্রেতার টুইটের জবাব দেয় ক্যাডবেরি ডেইরি মিল্ক কর্তৃপক্ষ। তারা রবিনের কাছে এই পণ্যের বিস্তারিত তথ্য এবং তার ঠিকানা পাঠাতে বলেছে। বিষয়টি তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে সংস্থাটি। সানজিদা রহমান, Probash khabor।